লাওস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে চলে আসলাম। এখন আমার ফ্লাইট, আমি আগাই। এয়ার লাওসে এত গরম, চিন্তা করা যায় না। আচ্ছা, ভিতরে ঢুকে যাই, বেশিক্ষণ নাই, এমনিতে লেট হয়েছে। তো বাই বাই লাওস, ইনশাল্লাহ ইন ফিউচার যদি কখনো দেখা হয়, বাট ইচ্ছা নাই। লাওস থেকে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে গেছি। এয়ারপোর্টটা অনেক ছোট, এই ডিজাইনটা একটু ভালো লাগছে। এছাড়া ওদের মানে এত ছোট একটা এয়ারপোর্ট, আসলে বলার মতো কিছু নাই। ডিপার্চার লবি। আর আমার হচ্ছে ভিয়েতনাম এয়ারলাইন্স। সো ভিয়েতনাম এয়ারলাইন্সটা কোনটা এটা একটু সার্চ করি। ভিজেট আছে, লাও ইন্টারন্যাশনাল আছে, অনেকগুলি আছে, কিন্তু ভিয়েতনাম এয়ারলাইন্সটা এখনো দেখতেছি না। হ্যাঁ, ভিয়েতনাম এয়ারলাইন্স এখনো শুরু হয়নি, পাইছি N N nine two zero, এটা আমার এয়ারলাইন্স, আটটা বাজে ফ্লাইট। ওদের এয়ারপোর্টটা মোটামুটি আছে, কিন্তু আমার কাছে পার্সোনালি সত্যি ভালো লাগে নাই, কারণ প্রচণ্ড পরিমাণে ছোট। আর লাওসের কিছু জায়গা সুন্দর, বাট ওদের এত দুর্নীতি চিন্তা করে না। পুলিশ ওপেন, ইন্টারন্যাশনাল হোক নর্মাল হোক, সবার কাছে টাকা পয়সা ঘুষ চায়। জিনিসটা খুবই আমার কাছে অন্যরকম লাগে। এপাশে নর্মাল কিছু দোকান আছে, আর এই হইতেছে এয়ারলাইন্স। দুইটা যাই দেখি ভিয়েতনামটা কাউকে সার্চ করি বা বলি, জিজ্ঞাসা করি যে কোনটা ভিয়েতনাম এয়ারলাইন্স। ভিয়েতনাম এয়ারলাইন্স আমার পিছনে, আমি খুঁজে বাই করছি, কিন্তু এটা পাঁচটা বাজে ওপেন হবে, এখন বাজে চারটা ছত্রিশ। সো টাইম আছে, এখানে ওয়েট করি বা দাঁড়াই। এটাই হচ্ছে কাউন্টার। আল্লাহ, আমি ব্যাগ দিয়ে দিছি, এখন সেকেন্ড ফ্লোরে যাব, দেন সিল মারবো, বের হয়ে যাব। সত্যি কথা শরীর খুব টায়ার্ড হয়ে গেছে, আর আজকে কেন জানি মনটাও ভালো না, সব কিছু মিলাই। সো প্লেনে উঠে একবারে ডিরেক্ট কথা বলি। ওকে, আমার তিন নাম্বার দেশ শেষ, লাওস থেকে এখন বিদায় নিতেছি। এখন যাব ভিয়েতনাম। ভিয়েতনামে প্রায় অর্ধেক মাসের উপরের মতো থাকবো, এই মাসের শেষের দিকে। তো সবগুলো স্পটই কমপ্লিট করার। আসলে আমি লাওস আর কখনোই আসবো না, আমার ইচ্ছাও নাই, যদি আল্লাহ আনে সেটা অন্য হিসাব। কিন্তু লাওস দেখার মতো অনেক সুন্দর জায়গা, কিন্তু এখানে মানুষজন প্রচুর করাপশন, অনেক কিছু কিছু সুন্দর জায়গা আছে, আর সবগুলি জায়গায় দেখার মতো, বিশেষ করে ব্যাং বিয়াং আর লুবা লুয়াং প্রাবাং, এই দুইটা স্পট খুবই জোস। সো আমি আজকে যেতেছি ভিয়েতনাম এয়ারলাইন্সে। এখানে আমি আসলে টোটালি লাওসের প্রতি ওদের করাপশন নিয়ে মানে ফুললি ফেড আপ। বর্ডার থেকে এই পর্যন্ত ওরা প্রতিনিয়ত খুবই হ্যারাসমেন্ট করার ট্রাই করে, প্রতিনিয়ত। আমি আসলে ভিডিওগুলি এখন আপলোড দিব না, দিব হচ্ছে বাংলাদেশ থেকে ঢোকার পর বা ভিয়েতনামে ঢোকার পর। ভিয়েতনাম অনেক সুন্দর একটা কান্ট্রি, বাট আমি লাওসের প্রতি আমার এখানে ওরা আসলে কোনো ইজ্জত দেয় না। কম্বোডিয়াও সেম, কম্বোডিয়াও কোনো ইজ্জত দেয় না। এরা খুবই ক্রিটিসাইজ করে বাংলাদেশিদের। আর এই দুইটা দেশই কোনো রকম বাংলাদেশিদের কি বলে এম্বাসি নাই। এবং ভিয়েতনামটা অনেকটা অংশে ভালো, থাইল্যান্ড থেকেও অনেক ফ্রেন্ডলি। আর লাওস প্রচুর কস্টলি। আমি লাওসের আসলে বদনাম করতেছি না, বাট আপনারা যারা অ্যাটলিস্ট আমার কথা বিলিভ করেন না, যারা লাওস আসছে তাদেরকে জিজ্ঞেস করেন, লাওস যারা আসবে বা লাওস যারা আসছে তারা মানে কতটুকু ঘুরছে বা এখানে খাবারের দাম কেমন। এখানে নর্মালি ডাল ডাল ভাত, আমি দুই প্লেট ভাত খেয়েছি, আমি সবজি খাইছি, আর হচ্ছে ডিম ভুনা খাইছি। সর্বনিম্ন আমার বিল আসছে এগারোশো টাকা পানি বাদে। অলরেডি বিমান ছেড়ে দিছে। আমি এতদিন ধরে বিমানে যাতায়াত করি, এরকম বাজে সিট আমার কখনো পড়ে নাই। বাট পাশের সিট আসলে কেউ নাই, একবারে বাথরুমের সাইড, একবারে শেষের সিট আমার, এরপর আমার আর কোনো সিটই নেই। এত বাজে সিট পড়ছে। আর এই তো বিমানটা খুবই সুন্দর, প্রায় দুশো জন যাত্রী আছে, সবাই ফুল ফিল আপ। এবং আমার কাছে আসলে খুব ভালো লাগলো আহ লাওসটাতে কিছু অংশ ঘুরা। লাওসে সবচেয়ে যেটা খাবারের দাম বেশি, দ্বিতীয়ত ওদের ম্যানেজমেন্ট, ওরা বাংলাদেশিদেরকে সত্যি কথা বলতে কোনো রেসপেক্ট করে না। আর সবচেয়ে বেশি respect না করলে একটা জায়গায় যাওয়া আমার কাছে পার্সোনালি মনে ভালো লাগে না।
Cabin crew in waiting position.
বাট আমি যেহেতু আইসা পড়ছি বা ভিসা লাগাই ফেলছি, সো এই ক্ষেত্রে আমার কাছে কিছু করার নাই। আমি যদি এরকম জানতাম আমি কখনো লাওস আসতাম না। আমি লাওসকে নিয়ে ফুললি মানে মানে স্যাটিসফাইড না, এক কথা শেষ।
Quý khách hãng hàng không quốc gia Việt Nam, thành viên Liên minh hàng không SkyTeam xin kính chào quý khách.
আর আজকে ভিয়েতনামের এখানে আমার আটটা বাজে ফ্লাইট ছাড়ছে, পুরো পারফেক্ট টাইম মতো।
Dear passengers, welcome on board Vietnam Airlines, member of SkyTeam Alliance.
already বিমান ছেড়ে দিছে, আমি ঠিক এক ঘন্টার মতো ফ্লাই করব, দেন চলে যাব। সো বাংলাদেশের কারো যদি কেউ থাকে, আমার ভিডিওটা যদি এক দুজনও দেখে, আমাকে রিকোয়েস্ট করবো যে প্লিজ। এবং সবচেয়ে যেটা ব্যাড, আমি মানে লাওস নিয়ে এক্সপিরিয়েন্স নিয়ে গেলাম, এটা খুবই অন্যরকম, what ever.
ওকে, ভিয়েতনামের হ্যালং বেতে খুব যাওয়ার ইচ্ছা আছে। এটা আমার ভিয়েতনামের সেকেন্ড টাইম। আমি এবার স্টিকার ভিসার জন্য অ্যাপ্রুভাল নিছি এবং ভিয়েতনামে আমার খুবই ভালো মতো একটা জায়গা, আমার পছন্দের একটা জায়গা হচ্ছে ভিয়েতনাম। এটা রিসেন্টলি খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিয়েতনামে। আর কম্বোডিয়া বা লাওস এই দুইটার একটাতেও মানে পার্সোনালি থাইল্যান্ড ওদেরকে পছন্দ করে না। আর হচ্ছে আমি শুনছি যারা কম্বোডিয়া বা লাওসের ভিসা লাগাইছে তাদের পাসপোর্টে থাইল্যান্ডের ভিসা পড়তে অনেক কষ্ট হয়েছে। আমার যদিও থাইল্যান্ড যাওয়া হয়েছে, আমি নেক্সটে থাইল্যান্ড অ্যাপ্লাই করলে পাবো কিনা জানি না, বাট আমি একবার ফ্যামিলি নিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ। আর এই তো
Smoking is not allowed on all Vietnam Airlines flights, including electronic cigarettes.
Vietnam যাই আজকে। ভিয়েতনামের এখানে আসার সময় ওদের মানে ওদের এয়ারপোর্টটাও সুন্দর না, লাওসের লাওসের এয়ারপোর্টটাও সুন্দর না, খুবই ছোট। কম্বোডিয়ারটাও সেম। সো সব মিলাই আমার খুবই এই দুইটা কান্ট্রিতে খুবই ছোট ছোট problem face করছি।
Please stow your hand luggage in the overhead compartment or under the seat in front of you.
ভাষা বুঝে না, ইংলিশও বুঝে না, অনেক রকম প্রবলেম।
Hand luggage must not obstruct the aisle or the emergency exits.
but এখানে দেখলাম যে প্রচুর ইউরোপের লোকজন আসে ঘুরতে এবং তারা অনেক এনজয় করে। সো লাওস কম্বোডিয়া আসতে গেলে একটু বুঝে শুনে আসা উচিত। আর লাওসের প্রচুর খাওয়ার কস্ট বেশি, so এটা আরো আগে মাথায় রাখা উচিত।
Your mobile phones, receiver, transmitter devices, or portable electronic equipment must be turned off or switched to flight mode and silent mode until disembarkation.
okay, so আমার কাছে যেহেতু তিনটা দেশ অলরেডি ঘুরছি, কিছু Dollar কম আছে, দেখি আমাকে এয়ারপোর্টে কোনো ঝামেলা করে কিনা। আমার যদিও কার্ড আছে সাথে, এখন দেখা যাক কি হয়।
You are not allowed to charge up your portable electronic devices during taxi, takeoff and landing.
okay, By. অনেক সুন্দর এয়ারপোর্ট ভিয়েতনামের এটা। হ্যানয় হচ্ছে ভিয়েতনামের রাজধানী। অনেক সুন্দর এয়ারপোর্টটা। হ্যাঁ, প্লেনটা খুব ঝামেলা করছিল আকাশের মধ্যে, অনেকবার ঘুরলো ফিরলো, কিন্তু খুবই ভয় পেয়েছিলাম। আচ্ছা, আমার স্টিকার ভিসা নিতে হবে, আমি অ্যাপ্রুভাল নিয়ে আসছি। একটু ওয়াশরুমে আসলাম, আমি স্টিকার ভিসা পাইলাম, অনেক শখের একটা ভিসা। আর এটা হচ্ছে হ্যানয় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা রাজধানী। এটার ওদের দেখলাম যে খুবই স্পিড এবং ওদের দেখলাম যে খুবই ফাস্ট ওরা। তো যাই হোক, আমার ভিসা মানে সবকিছু ডান আলহামদুলিল্লাহ। তো আমি একটু আগে যাই, আমার এখন হোটেলের দিকে যেতে হবে। এখানে আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে, ভাই ব্রাদাররা আছে। সো আমি বের হয়ে যাই, পরে বাকি ডিটেলস বলতেছি। পারি। এয়ারপোর্টটা খুবই সুন্দর। কাল রাতে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর আসলে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু সারাদিন জার্নি ছিল, আইসা ঘুমিয়ে গেছি। তো সকালবেলা হোটেলের নিচেই হচ্ছে রেস্টুরেন্ট, পাশে একটা বিল্ডিং পরে। তো এখানে ভেজিটেবল আর ফিশ অর্ডার দিছি, খাওয়া দাওয়া করবো। আমার দিয়ে গেল শাক পাতা আর মাছ, এটাতেই খাবো। ওর পিছনে রান্না হইতেছে, কিচেন ওদের সম্পূর্ণ দেখা যায়। আমি ওদের খাবার দাবার মানে খাইতে খাইতে ইউজ টু হয়ে গেছে, আমার এখন আর প্রবলেম হয় না। বাট ওরা প্রচন্ড বেশি সবসময় সয়া সসটা ইউজ করে। আমি এখন আছি ভিয়েতনামের হ্যানয়তে, এবং হ্যানয়তে আমার হচ্ছে আজকে খাওয়া দাওয়া দুই দিন থাকবো। এখান থেকে সাপা বা হয়তো হ্যালং বে আমি চলে যাব। তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ। আমার সব কিছু মিলাই একটা প্রপার প্ল্যানিংয়ের মধ্যে বাকি দিনগুলোকে ইয়া করবো। এবং আজকে হচ্ছে আমার এখানে বাঙালি এবং ইন্ডিয়ান ভাই ব্রাদার আছে, ওদের সাথে মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া আমার এখন আসতেছে। আচ্ছা, আমার এখানে দিয়ে গেছে একরকম শাক, এটাকে হচ্ছে সিদ্ধ করা, জাস্ট খালি হয়তো একটু লবণ দিয়ে সিদ্ধ করা এবং কিছু হয়তো দিছে, বাট খাইতে মোটামুটি খারাপ না, ভালোই এবং যথেষ্ট টেস্টি লাগতেছে আমার কাছে। ওদের খাবার আমি দেখলাম যে কোনো স্মেল নাই, বাট খাবার মুখে দেওয়ার পর খুব ভালো লাগে। পর্ক বাদে আসলে সবগুলো খাবারই এখানে অথেন্টিক খাবার, লোকাল ফুড খাইতেছি, কারণ লোকাল ফুড খাইলে কস্টিং কম আসে। হুম, খাবার ভালো। কি শাক, একটু শাক খেয়ে দেখি। আচ্ছা, রাইস দেখ, রাইসের সাথে শাক খাবো। আর এটা তো হচ্ছে সয়া সস। হুম, এটা সম্পূর্ণ সয়া সস। এখানে আরও ওরা অনেক সস টস টাইপের ইউজ করে, এগুলোই ওরা খায়। এটা হচ্ছে ঝাল, চিলি, এটা টুথপিক। এখানে তো সবসময় জিনিসপত্র দেওয়া থাকে। আর এগুলো তো কঞ্চি বাঁশের, এগুলো আমি খাইতে এখনো পারি না। তো আমার খাবার এসে পড়ছে। Okay, tomato sauce, tomato sauce, tomato sauce আর chilli sauce. Oh, this is, আচ্ছা, এই হচ্ছে tomato and chilli sauce. Okay, এটা কি মাছ? মেবি তেলাপিয়া, কারণ এখানে বেশি তেলাপিয়াই খায় ওরা, আমি দেখলাম। এবং রাইসটা খুবই সুন্দর একটা মজা, ওকে খাওয়া যায়। হুম, ও সেম সসই। হুম, হ্যাঁ, তেলাপিয়া, তেলাপিয়া মাছ আর হচ্ছে ভাত। হুম, ওকে।